কোনোদিনও কেউ পায়ে ধরে কোনোদিন ক্ষমতায় আসতে পারে না। তাহলে কি আমরা বিশ্বাস করব আপনারা তিন তিনবার অন্য কারো পাও ধরে ক্ষমতায় এসছেন? আপনারা সরকারি পরিসংখ্যানে যত যাই বলুক, নির্বাচন কমিশন ঘুম থেকে উঠে যাই বলুক, এটা তাদের অন্যান্য ব্যাপার, কিন্তু আমরা যেটা অরিজিনাল খবর সেটা হচ্ছে যে মাত্র 5 থেকে 7% ভোট পড়ছে, যেটাতে অনেক সময় অনেক জায়গায় জামানত বাজেয়াপ্ত হয়।
ভোট দিতে কেউ যায়নি।
তো যেই কারণে এগুলাকে আমরা ওই জনগণের অংশগ্রহণের ভোট বলবো না, আমরা বিশ্বাস করি আমাদের জয় হয়েছে। এবং আপনারা জিনিস খেয়াল করবেন, আপনারা প্রশ্ন করেছেন যে দীর্ঘদিন বিএনপি ক্ষমতার বাইরে, এতে করে সংগঠনের শক্তি হ্রাস পাচ্ছে কিনা। না, সংগঠন আরো সুসংগঠিত হয়েছে আমাদের। আমরা রাজপথে আন্দোলন করতে করতে এখন আমরা ইস্পাত কঠিন হয়েছি। এখন আমাদের আন্দোলনের ধার আরো বাড়ছে, দিনে দিনে আরো বাড়বে, এবং সেই আন্দোলনের ধার বাড়ার সাথে সাথে আমরা এই আন্দোলনকে পরিণতির দিকে নিয়ে যাবো একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে, জনগণের সরকার কায়েমের মাধ্যমে। এবং প্রথম যে আমাদের এখনকার দাবি, আজকের যে দাবিটা, সেটা হচ্ছে দেশের বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ।
আচ্ছা ভাই, লাস্ট একটা প্রশ্ন করি, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে খালেদা জিয়া ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের পা ধরে বসেছিল, তো এমত অবস্থায়
আন্দোলনের যে পলিসি, আমার যে প্রশ্নটা,
আমাদের হামলা মামলা দিয়ে আমাদেরকে দমাতে পারেনি।
প্রধানমন্ত্রীর জায়গা থেকে এই ধরনের বক্তব্যকে কিভাবে দেখছেন?
জি জি, আবার সরি।
শেখ হাসিনা বলেছে যে বেগম খালেদা জিয়া ভারতের পা ধরে বসেছিল ক্ষমতায় যাওয়ার জন্য, তো প্রধানমন্ত্রীর মতো জায়গা থেকে এই ধরনের বক্তব্য আপনাদের নেতৃত্বকে নিয়ে আপনি কিভাবে দেখছেন?
এগুলা মিথ্যা বানোয়াট কথা ভাই।
ভাই একটু বলতে দেন।
ভাই ওনাকে দেন, ওনাকে।
আমি বলে দিই ভাই, শুনেন, মিথ্যা বানোয়াট কথা উনি তো বলবে, শুনে দেন।
আচ্ছা, আমার প্রশ্নটা উত্তরটা পাই না আমার।
বেগম জিয়া নিয়ে কথা বলতে গেলে আপনার জনগণের দিকে তাকান, লক্ষ কোটি জনগণরা কি বলে, জনগণের দল হচ্ছে বিএনপি। উনার কথা বলে কি, উনি তো সব চক্রান্তই তো করতে পারে।
শিবা ভাইয়ের কাছে আমার শেষ প্রশ্ন, আপনার খেয়াল করলাম আন্দোলনে নতুনত্ব আনা প্রয়োজন কিনা, কি মনে করেন?
আচ্ছা, আপনার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমরা যেগুলো জিনিসগুলো দেখছি, আপনারা যেগুলো শুনছেন, যেমন আপনি নিজেই বললেন যে একজন প্রধানমন্ত্রীর জায়গা থেকে বক্তব্যটা কেমন শোনা যায়, এটার বিচার তো আপনি করে দিলেন, আমি আর বলতে বাকি রাখবো না।
হ্যাঁ,
তো যাই হোক, এভাবে জনগণও বিচার করছে, জনগণও শুনছে, এবং আমি আশা করব যে প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী আছেন, উনি মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু সমস্ত জনগণের প্রতি তার একটা সম্মান রেখে কথা বলা উচিত।
এটা যে প্রশ্নটা ছিল আর কি।
এবং বিশেষ করে যারা বিগত দিনে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান ছিলেন, যারা দলীয় প্রধান বর্তমানে আছেন, তাদের সবার প্রতি একটি সম্মান রেখে শালীনভাবে বক্তব্য দেওয়াটা মনে হয় ভালো হবে। আর কোনোদিনও কেউ পায়ে ধরে কোনোদিন ক্ষমতায় আসতে পারে না। তাহলে কি আমরা বিশ্বাস করব আপনারা তিন তিনবার অন্য কারো পাও ধরে ক্ষমতায় এসছেন? এটা কি আপনি আমাদেরকে বিশ্বাস করতে বলছেন ইনডাইরেক্টলি যে আমরা যেহেতু পায়ে ধরে ক্ষমতা আসতে চেয়েছি, তার মানে আপনারা যে ক্ষমতা আছেন কারো পাও ধরে আছেন কি? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। দেখেন, এটা আমাদের যারা স্থায়ী কমিটি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তারা প্রতিনিয়ত মিটিং করছেন, তারা প্রতিনিয়ত আন্দোলন নতুন নতুন কৌশল ঠিক করছেন, এবং আমরা ভবিষ্যতে আরো নতুন নতুন আন্দোলনের কৌশল নিয়ে যাতে সরকারকে বাধ্য করতে পারি দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি এবং তার উন্নতি সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো, এবং পাশাপাশি এটি নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম করতে।
নতুন আন্দোলন করে আসছেন এক।
ঠিক।
ধন্যবাদ।